আমি অনেকবার বলেছি, এখন কবর থেকে নূর পাগলা নামক একজন মানুষকে মৃত্যুর 15 দিন পরে কবর থেকে উঠায় তাকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে। আমি জানতে চাচ্ছি, যারা জ্বালিয়েছেন আপনারা কি হিন্দু? নিশ্চয় হিন্দু। যারা নিশ্চয় হিন্দু, কোন মুসলমান লাশ পোড়াতে পারে না। ঠিক যারা পুড়িয়েছেন এরা সবাই কাফের হয়ে গেছে। আমি সেদিন বলছিলাম, এই কথা বলে আমার বক্তব্য শেষ। সেটা হলো, বদরের যুদ্ধে 70 জন কাফের মরল, 70 জন কাফের বন্দী হয়েছিল। 70 জন কাফের মধ্যে এক নম্বর ছিল Abu Jahl. Abu Jahl, Utba, Shaiba, Walid bin Mughira, এত বড় দুশমন আল্লাহর শত্রু, নবীর শত্রু আর থাকতে পারে না। কিন্তু যুদ্ধের শেষে আমার রাসূল নির্দেশ দিয়েছেন, তোমরা এদের লাশগুলোকে বদরের এক প্রান্তে, যেখানে ডাস্টবিনের মধ্যে একটা জায়গা করিবে বদর, ওখানে গর্ত করে এই লাশগুলো চাপিয়ে দেওয়া হোক। যদি এই যে লাশ পোড়ানোর যদি বৈধতা থাকতো, তাহলে আমার রাসূল সেদিন নির্দেশ দিতেন এই কাফেরদের লাশগুলো পুড়িয়ে ফেলা হোক। কিন্তু আমার রাসূল সেই নির্দেশ দিয়েছেন? আমরা সেই নবীর উত্তরসূরি, আমরা সেই নবীর অনুসারী। ইসলাম ধর্মের মধ্যে লাশ পোড়ানোর কোনো সুযোগ নাই। সেই হিন্দু হোক, সেই বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কাফের হোক, লাশ পোড়ানোর সুযোগ ইসলাম কখনো দেয় নাই। আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা কাজ করেছেন এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক এবং শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো হোক। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি শাহাদতের পরে, রইসউদ্দিন হত্যা শাহাদতের পরে মামলা হলো, অনেকদিন আসামি পর্যন্ত মামলা পর্যন্ত নিতে চায় নাই, সুন্নি জনতার আন্দোলনের কারণে মামলা নিতে বাধ্য হয়েছে। কিন্তু সবচেয়ে বড় মারাত্মক কি জানেন? মারাত্মক হলো পীর তাহিরের বিরুদ্ধে যে মামলা দিয়েছেন, এই মামলাটাকে দ্রুত দ্রুত আইনি বিচার, এখানে তদন্ত করার সুযোগ নেই, ডাইরেক্ট ওনাকে কি করতে পারবে, অ্যারেস্ট করতে পারবে। আমি জানতে চাই, যখন ছেলেরা আন্দোলন করেছিল বৈষম্যতার বিরুদ্ধে, সেদিন আমি বলছিলাম, সরকারকে দাবি দিয়েছিলাম ছাত্রদের যৌক্তিক আইন, ছাত্রদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। কিন্তু এখন সেই সরকার এসে এখন দেখতেছি এত বৈষম্যতা কেন? বৈষম্যতা আপনারাই সৃষ্টি করছেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রতিবাদ সভার মহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের মান্যবর চেয়ারম্যান আল্লামা বন্ধুবর কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব কিবলা মুদ্দাজিল্লু, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের মজলিসে শুরার নেতৃবৃন্দ, সর্বস্তরের সুন্নি জনতা, আমার সামনে অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন, প্রশাসনের ভাইয়েরা আছেন, ব্যবসায়ী, শ্রমিক, বুদ্ধিজীবী, আইনজীবী, শিক্ষক, ছাত্র, সর্বস্তরের মুসলিম জনতা, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। এ পর্যন্ত আমাদের নেতৃবৃন্দর জবানের মাধ্যমে আজকে আমরা কি জন্য রাজপথে আসলাম আপনারা সবাই জানতে পেরেছেন।